আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক কোয়েশ্চেন এবং অ্যান্সারের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের পাশে রয়েছেন, সবাইকে এফকেও চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আব্দুল্লাহ ফারুক, তিনি মোহাম্মদপুর ঢাকা থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, ছোট নাবালেক যারা অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে, এদের বিবাহ যদি গার্জিয়ান অভিভাবক পক্ষ পড়াতে চায় তাহলে তার সঠিক নিয়ম কি? বিষয়টি জানালে অনেক খুশি হবে। আব্দুল্লাহ ফারুককে প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো অভিভাবক সেটা কোনো অতি উৎসাহের কারণে হোক অথবা প্রয়োজনের খাতিরে হোক, অথবা এমনও হয় অনেক সময় যে মুমূর্ষু অবস্থায় বাবা অথবা মা রয়েছেন, তারা চায় তার ছোট ছেলের অথবা মেয়ের বিয়েটা দেখে যাওয়ার জন্য, এমত অবস্থা যদি তারা তাদের ছোট ছেলে মেয়েকে বিবাহ করাতে চায় তাহলে তারা এটা পারবে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এর জন্য কাজ তারা কি করবে, উভয় পক্ষ মিলে, ছেলে এবং মেয়ের পক্ষ উভয় পক্ষ মিলে অবশ্যই সাক্ষী রাখতে হবে, এক মজলিস একই রাখতে হবে। বিবাহের যে সমস্ত সম্পন্ন ইগুলো রয়েছে, সুন্নাহ এবং শর্তগুলো রয়েছে, এগুলো অবশ্যই সামনে রাখতে হবে। যেমন দুজন প্রাপ্তবয়স্ক পুরুষ সাক্ষী থাকা, অথবা একজন প্রাপ্তবয়স্ক পুরুষ দুইজন প্রাপ্তবয়স্ক মহিলা থাকা, মজলিস এক হওয়া, বিবাহের আগে খুতবা হওয়া, এগুলো যখন হয়ে যাবে তা ওই সময় নাবালিগ ছেলে এবং মেয়ের পক্ষ থেকে অভিভাবকরা এভাবে বলবে যে আমার ছেলে অথবা মেয়েকে আপনার ছেলে অথবা মেয়ের সাথে আমরা এত টাকা দেনমোহর ধার্য করে বিবাহ কার্যের মধ্যে আমরা আছি এবং আমরা রাজি আছি, আপনারা রাজি আছেন কিনা। দ্বিতীয় পক্ষ কবুল বলবে। দ্বিতীয় পক্ষ যখন কবুল বলে তখন বিবাহ সম্পন্ন হয়ে যাবে, এতে কোনো সমস্যা নেই। এই ক্ষেত্রে একটা খেয়াল রাখতে হবে, যদি এই বিবাহ কার্যটা যদি বাবা অথবা দাদার মাধ্যমে হয় তাহলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর এই সমস্ত ছেলে, নাবালক ছেলে অথবা মেয়ে, তারা প্রাপ্তবয়স্ক হওয়ার পর সেই বিবাহ বিচ্ছিন্ন করতে পারবে না। বাবা এবং দাদা ব্যতি রেখে অন্য কেউ যদি শৈশবে বিবাহ কার্য সম্পন্ন করিয়ে থাকে তাহলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর ওই নাবালক ছেলে এবং মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হবে তারা চাইলে বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারবে, আবার চাইলে সেই বিয়েকে তারা জারি রাখতে পারে, বহাল রাখতে পারে। দুইটি অধিকার তখন থাকবে। তবে বাবা এবং দাদার মাধ্যমে যদি বিবাহ কার্য শৈশবে হয়ে থাকে তাহলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর সেটি ভঙ্গ করার, বিচ্ছেদ করার অধিকার এই বর এবং কনে তারা এই সুযোগ তাদের থাকবে না, তাদের এই সুযোগ দেওয়া হবে না। এই মাসলার রেফারেন্স উদ্ধৃতি হাওলা আপনারা পাবেন আব্দুল মুখতারের 3 নম্বর খণ্ডের 9 নম্বর পৃষ্ঠায়, আল ইখতিয়ার লি তালিলের মুখতারের 2 নম্বর খণ্ডের 484 নম্বর পৃষ্ঠায়, হেদায়ের 1 নম্বর খণ্ডে 316 নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের 1 নম্বর খণ্ডের 494 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া মাহমুদিয়া 16 নম্বর খণ্ডের 72 নম্বর পৃষ্ঠায়। যে মাসলাটি বর্ণনা করা হলো, যে ফতোয়াটি বর্ণনা করা হলো, আপনার সামনে আলোচনা করা হলো, রব্বে করিম আমাদের সবাইকে এই মাসলাটি ভালো করে বুঝে আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। একই নামে অর্থাৎ FQA নামে আমাদের আরেকটি ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে লাইক ও ফলো করে আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে সেখানে আপনারা শেয়ার দিতে পারেন এবং আপনাদের প্রশ্ন থাকলে আপনারা ফেসবুক পেজে গিয়েও প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময় দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।